তার যত জনপ্রিয়তা সর্বোচ্চ জনপ্রিয়তা বাংলাদেশে আছে এটাকে যদি ঠিকঠাক মতো কাজে লাগানো যায় আন্তর্জাতিক বাজারে আমাদের একটা বিস্তৃতি ঘটানো সম্ভব ভালো কাজ তো কম বেশি সবাই করে কিন্তু সেই কাজটি আসলে দর্শকের ভেতরটা করতে হয় আমার সাকিব আড্ডা হয়েছে মোটামুটি একটা জিনিসই সবসময় বেরোয় আসছে যে আমাদের একসঙ্গে কাজ করা উচিত আমরা বোধ হয় একাত্ম হয়ে যদি কাজ করি সিনেমার ভালোর জন্য আমাদের সিনেমা বাংলা সিনেমা আন্তর্জাতিক মানে তো বটেই সেই সঙ্গে আমরা বিশ্ব সিনেমার বাজার আমরা দখল করতে পারব আমরা তো কোনো না কোনোভাবে যারা মিডিয়াতে কাজ করি কোনো না কোনো সময় প্রতিদিনের রাতেই কিন্তু আমরা সাংবাদিক ভাই বোনদের খবরের শিরোনাম হই এই শিরোনামটা আপনারাই করে দেন অনেক সময় অন্যায়িকা সকালবেলা ডিম ভাজি খেলো অথবা ডিম ভোজ খেলো এটাই ইদানিং বেশি থাকে যাক তারপরেও আমরা যে ভালো কাজ করার চেষ্টা করছি একমাত্র আপনাদের মাধ্যমেই সেই খবরটা সারা দেশের দর্শকের কাছে পৌঁছাতে পারে সেই জন্য আপনাদের কাছে আমার অশেষ কৃতজ্ঞতা আমি আমার অভিনয় জীবন দিয়ে যদি বলতে চাই যে আমার অভিনয় জীবনের যা কিছু অর্জন বা যে প্রচার প্রচারণা পরিচিতি হ্যাঁ ভালো কাজ তো কম বেশি সবাই করে কিন্তু সেই কাজটি আসলে দর্শকের ভেতর পজিটিভ হয়তো প্রচারটা করতে হয় তুফান কোন লেভেলের সিনেমা বা আমাদের সিনেমাকে কত দূরে এগিয়ে নিয়ে যাবে না যাবে এটা কিন্তু আপনারা দেখলে আপনাদের লেখনের মাধ্যমে আপনাদের নিউজের মাধ্যমে কিন্তু সেটা দেশবাসীর কাছে পৌঁছাবে আগ্রহ তৈরি করবে তারা হলে এসে সিনেমাটা দেখবে সেই আপনাদের প্রতি সবচেয়ে বেশি কৃতজ্ঞতা এবং সেই সঙ্গে দাবি এবং নিশ্চয়ই ভালো কিছু করার চেষ্টা যারা করছেন এখানে যারা এই শুধুমাত্র এই কয়েকজন মানুষ আমরা বলছি এই মানুষগুলোর মূল উদ্দেশ্য ছিল কিন্তু একটাই প্রডিউসার লেভেল থেকে যারা প্রডিউসার আছেন এখানে চাকিব ভাইয়ের কথা বলি অথবা আমরা যার যার ডিরেক্টর হিসেবে রায়হান রাফি আমরা সবাই চেয়েছি যে বাংলাদেশে এমন কিছু হোক সময়টা কিন্তু আমাদের হাতে আমাদের অনুকূলে আমাদের বাংলা সিনেমার মার্কেটটা কিন্তু অনেক বড় আন্তর্জাতিকভাবে আমরা সেটাকে প্রপারলি আসলে ব্যবহার করতে পারছি না আমরা যদি দুই বাংলার কথা চিন্তা করি সারা পৃথিবীতে যত বাঙালি দর্শক আছে তাদের কথা চিন্তা করি এখন চোখগুলো আমাদের আসলে দৃষ্টিভঙ্গিগুলো চেঞ্জ হয়ে গেছে ইন্টারন্যাশনাল ফিল্ম আমরা দেখি দেশি বিদেশি অনেক কিছু দেখি সেই মাত্রে হয়তো আমাদের বাজেট বা আমাদের ইনফ্রাস্ট্রাকচার তো ওইভাবে வந்து پوری হয়নি কিন্তু তোড়ি তো আমাদের কি করতে হবে এবং সেই তৈরি করার চেষ্টার জন্যই আমি কেন এই সভাতে এই সুবিধামে ইনক্লুড হলাম শাকিল ভাই রনি এবং রাফি যখন আমাকে বলতো যে আপনার সঙ্গে একটু কথা আছে আসুন আমি যখন দেখলাম সাকিব ভাইয়ের সঙ্গে আমার এর আগে যতবার দেখা হয়েছে কোনো হয়তো অ্যাওয়ার্ড প্রোগ্রামে অথবা কোনো ব্যক্তিগত কোনো প্রোগ্রামে সেখানে ওনার কথাবার্তা শোনার পর আমার মনে হয়েছে যে উনি আসলে বাংলা সিনেমার জন্যে মানে ডেডিকেটেড একজন মানুষ শুধুমাত্র অভিনেতা মানুষ আমরা অনেকে ইন্ডাস্ট্রিতে কাজ করি কিন্তু সেটা অনেকে করি শুধুমাত্র রুটি রুটির জন্যে কেউ করে সিনেমার সাথে কেউ করি শিল্পের সাথে এই মানুষটার সঙ্গে আমার যতবার কথা হয়েছে মনে হয়েছে যে তার যত জনপ্রিয়তা সর্বোচ্চ জনপ্রিয়তা বাংলাদেশে আছে এটাকে যদি ঠিকঠাক মতো কাজে লাগানো যায় আমাদের সিনেমাকে চেঞ্জ করা সম্ভব আন্তর্জাতিক মানে নেওয়া সম্ভব এবং আমাদের আন্তর্জাতিক বাজারে আমাদের একটা বিস্তৃতি ঘটানো সম্ভব সেই জায়গা থেকে যখন আমাকে এনারা তিনজন ডাকলেন রাফি তারপর শাকিল ভাই এবং রনি তখন আমাকে যখন এই প্রস্তাবটা দেওয়া হলো আমি আসলে আগে থেকেই চেষ্টা করছিলাম এবং আমার শাকিল ভাইয়ের যত আড্ডা হয়েছে খুব কম হয়েছে যদিও কিন্তু একটা বের যে সে কাজ করা কিন্তু এটা আমারও যেমন বিশ্বাস ছিল এবং এটা একটা আমার জন্য কি বলবো বলবো আমি একটা যে সুযোগই দেখি আমরা যদি একসঙ্গে আমার কিছু দর্শক আছে তার অনেক দর্শক আছে বা আমরা একসঙ্গে কাজ করলে পরে যদি অধিকাংশ দর্শককে যদি আমরা সিনেমা হলে আনতে পারি আমরা নেক্সট টাইম অনেক বড় বড় বাজেট নিয়ে আমরা বড় বড় ছবি করতে পারবো সেই সঙ্গে কলকাতার দর্শককে ইনক্লুড করা এখানকার একজন যেটা বলবো তার জনপ্রিয়তা ওখানে তুঙ্গে তার মানে কি আমরা আমাদের সঙ্গে আমরা একাত্ত হয়ে কাজ করব সেই সঙ্গে কিন্তু আমার মনে হয় কি যে সারা পৃথিবীতে যত বাংলা ভাষাভাষী আছেন যত দর্শক আছেন তাদেরকে শুধুমাত্র ছোট্ট একটা শক্তি দিয়ে আসলে তাদেরকে করা সম্ভব নয় শক্তিটাকে আসলে বৃহত্তর করতে হবে সেই সঙ্গে আমাদের একসাথে কাজ করতে হবে এবং এই ছবিতে আমি রাফিকে স্পেশাল একটা থ্যাংকস জানাই যে চরিত্রে যাকে প্রয়োজন তার ব্যাকগ্রাউন্ড কী সেটা রাফি খুব ভালো করে জানে কোন মানের অভিনেতা সেটা সে খুব ভালো করে জানে তাদেরকে এই এক ক্যানভাসে রাখি তাদেরকে এনেছে এবং আপনারা যখন দেখবেন ছবিটা এটা আপনাদের বলতে হবে এবং আমি আপনাদের কাছে দাবি রাখি সাংবাদিক ভাই বোনদের কাছে যে সময় কিন্তু ছিল ভালো কাজের পেছনে পেছন দিয়ে টান দেওয়া পিছিয়ে নিয়ে যাওয়া কিন্তু আপনারা যদি ইন্ডাস্ট্রির কথা চিন্তা করেন ইন্ডাস্ট্রি ভালো চিন্তা করেন বাংলা সিনেমার ভালো চিন্তা করেন এবং আমরা যারা এখানে আছি অথবা আমরা যারা চিন্তা করছি আমরা বোধহয় একাত্ম হয়ে যদি কাজ করি সিনেমার ভালোর জন্য আমাদের সিনেমা বাংলা সিনেমা আন্তর্জাতিক মানে পৌঁছাতে তো বটেই সেই সঙ্গে আমরা বিশ্ব সিনেমার বাজার আমরা দখল করতে পারবো কারণ আমাদের দর্শক প্রচুর